জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের 2023-24 শিক্ষার্থীদের এই নোটিশটা আসলে দেখার পরেই তোমরা আসলে আমাকে প্রশ্ন করতেছো যে আসলে আমাদের রেজিস্ট্রেশন অ্যাডমিট কার্ড কেমন হবে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি দেখো তোমাদেরকে এক আপুর হচ্ছে আমরা রেজিস্ট্রেশন কার্ডটা কেমন ছিল এটা নিয়ে আজকে তোমাদেরকে বিস্তারিত জানাবো। এখানে কি জানানো হচ্ছে Razu Academy থেকে তোমরা একদম বিস্তারিত দেখতে পারবে। সো তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটু খেয়াল করে দেই, Razu Academy কিন্তু তোমাদের জন্য ডিগ্রি পাস কোর্সের যারা বিশেষ করে তোমরা 23-24 সেশনে ভর্তি হয়েছো তোমাদের জন্য আমাদের অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, যেখানে 300-র অধিক মানুষ আমাদের সাথে কমিউনিটি যুক্ত রয়েছে। আমি এই ভিডিওর কমেন্ট সেশনে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেখানে জয়েন করবা, অথবা কেউ যদি জয়েন হতে না পারো আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে @me 2023-24 লিখে মেসেজ করলে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হবে। তো চলো আমরা এখন নোটিশটা দেখে নিচ্ছি। এখানে বলা হচ্ছে, খেয়াল করো কি বলছে, যে 23-24 সেশনে যারা আছে তাদের ডিগ্রি পাস করছে অনলাইনে রেজিস্ট্রেশন কার্ড 10 জুলাই 2025 বিকাল 4টায় ইস্যু করা হবে। অর্থাৎ 10 জুলাই থেকে তাদের ইস্যু করা হবে। খেয়াল করো আজকে কিন্তু তারিখটা তাদের যে ইস্যু করা হবে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নিম্নোক্ত করণীয় সময়সূচি অনুযায়ী ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে পারবে। অর্থাৎ তোমরা যে আসলে ভর্তি হয়েছ ডিগ্রি পাস করছে 23-24 সেশনে, তো তোমাদের ভর্তি হওয়ার পরে তোমাদের যে করণীয়টা থাকবে, তোমাদের রেজিস্ট্রেশন কার্ডটা প্রিন্ট দেওয়ার তারিখটা বলা হচ্ছে নিয়মিত অথবা প্রাইভেট কোর্সে ভর্তি যারা হয়েছ তারা হচ্ছে, তোমাদের তো এখানে কিছু নাই, এখানে সব কিছু কলেজের কাজ। কলেজ হচ্ছে 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। খেয়াল করো 10/7 মানে হচ্ছে 10 জুলাই থেকে 14/8 আগস্টের 14 তারিখ পর্যন্ত তারা কিন্তু এই রেজিস্ট্রেশন কার্ডগুলো তার ডাউনলোড করতে পারবে। করার পর তাদের উল্লেখ্য যে সকল তথ্য ছবি ঠিক থাকলে রেজিস্ট্রেশন কার্ড শিক্ষার্থী কলেজ অধ্যক্ষ নির্দিষ্ট স্থানে স্বাক্ষর করবেন। এছাড়া শিক্ষার্থী ছবির উপর সংশ্লিষ্ট কলেজে স্বাক্ষর এবং সিল প্রদান করবেন। মানে এমন এই যে সিল থাকবে, শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ড হবে এই যে এর উপরে কলেজের যে অধ্যক্ষ রয়েছে তার উপরে তারা কিন্তু কি করবেন, এরকম সিল এবং স্বাক্ষর করবে এই যে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে খেয়াল করো, উল্লেখ্য 23-24 সেশনের প্রথম বর্ষ ডিগ্রি পাস কোর্সে বা প্রাইভেট কোর্সের নিজ ছবি ব্যতীত অন্য কোনো ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করে থাকলে ওই শিক্ষার্থীর ছবি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন কার্ডের ছবি পরিবর্তন বা আবেদনের কোনো সুযোগ থাকছে না, মানে যাদের ভুল হয়েছে তাদের কোনো সুযোগ নাই, ঠিক আছে। তো এটা আসলে আমাদের জন্য প্রযোজ্য নয়, তোমাদের জন্য এই অংশটা যে বকেয়া থাকলে তাদের রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হবে না। কিন্তু বিশেষ দ্রষ্টব্য আরেকটি হচ্ছে রেজিস্ট্রেশনের শিক্ষার্থীর নাম বা পিতামাতার নামের কোনো ভুল থাকলে রেজিস্ট্রেশন কার্ড পরবর্তী মানে ইস্যু পরবর্তী এক মাসের মধ্যে সংশোধন করে নিতে হবে। সো এখন তোমাদের যে কাজটা হচ্ছে, তোমাদের কলেজে যোগাযোগ করে তোমাদের কিন্তু এই রেজিস্ট্রেশন কার্ডে এখানে কিন্তু তোমাদের কি করতে হবে, এই রেজিস্ট্রেশন কার্ডে স্টুডেন্ট সিগনেচার এখানে কিন্তু তোমার নাম লিখতে হবে, ঠিক আছে। সো সে কারণেই তোমাকে কলেজে যোগাযোগ করতে হবে। তো করে তোমার কলেজ থেকে আসলে এগুলো নোটিশ দিয়ে দিবে। তো এখন যেহেতু ইস্যু হচ্ছে, দেখা যায় যে 14ই 8 তারিখের পরে, দেখা যায় যে আগস্টের 8 তারিখের পরে এই নোটিশগুলো তোমাদের কিন্তু আরও কলেজ থেকে দিবে। তো যারা আমাদের Razu Academy-র কাছ থেকে প্রস্তুতি নিতে চাও, সকল বিষয় আমাদের কাছে উত্তর সহকারে পাবে। যারা প্রস্তুতি নিতে চাও আমাদের সাজেশন প্রসেস করলে তোমাদেরকে নতুন করে আর কোনো কিছু পড়তে হবে না। আমরা সকল বইপত্র সকল কিছু আমরা দিয়ে দিব, সব কিছু আমাদের অনলাইন PDF, ঠিক আছে। আমাদের সাজেশন ফলো করলে তোমাদের কোনো কিছু প্রয়োজন পড়বে না, ঠিক আছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আর তোমরা যে যে সাবজেক্টগুলো নিয়েছো আর একটু উল্লেখ করে দেই, অনেকে সাবজেক্টের কথা বলবা যে কী কী সাবজেক্ট। তো এখানে খেয়াল করো, তোমাদের যখন রেজিস্ট্রেশন কার্ডটা ইস্যু হবে, ইস্যু হলে তোমার এখানে তো রেজিস্ট্রেশন থাকবে, তোমার স্টুডেন্ট নাম থাকবে, father names, mother names, college code, কোন কলেজে ভর্তি হচ্ছে সেই কলেজ রেগুলার, তোমার কোর্সের নাম BA, BSS, BBA নাকি BSc, হ্যাঁ লেখা থাকবে, এবং সাথে এখানে সাবজেক্ট লেখা থাকবে, কোন সাবজেক্ট, এই বেঙ্গলি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ মানে স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস, এইটা তোমাকে মানে বাংলা জাতীয় ভাষা এটা হচ্ছে দ্বিতীয় বর্ষে পড়তে হবে, কম্পালসারি ইংলিশ থার্ড ইয়ারে পড়তে হবে, এবং history of the emergency of independent Bangladesh, এটা স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস। এই তিনটা সাবজেক্ট সবারই থাকবে, সাথে তিনটা সাবজেক্ট তোমার অ্যাড হবে, যেমন এনার হচ্ছে Islamic studies, political science, economics, অথবা তুমি যে সাবজেক্টগুলো চয়েস দিছো সেই সাবজেক্টগুলো তোমার রেজিস্ট্রেশন কার্ডে কিন্তু লেখা থাকবে। তো আশা করি তোমরা এই অংশটা নিয়ে একদম ক্লিয়ার হয়ে গেছো। যদি এরপরে কোথাও বুঝতে সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে মেসেজ করলে ইনস্ট্যান্ট উত্তর পেয়ে যাবা ইনশাআল্লাহ।